সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখতে চলেছেন একটি nipple reduction অপারেশন। আসলে নিপলের মাথাটা জাস্ট বড়, এছাড়া আর কোনো সমস্যা নেই। যদিও আমি এই ধরনের surgery করার ক্ষেত্রে তেমন বেশি উৎসাহ দিয়ে থাকি না, তারপরেও আসলে যেহেতু অনেকেই চাচ্ছে, করতে চাচ্ছে এবং হচ্ছে, তাই আপনাদের জন্য এই ভিডিওটা আমি প্রচার করলাম। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই জানেন একটি ফলাফল আসতে অবশ্যই কিছু না কিছু সময় লাগে। তো কয়েক মাস সময় তো সম্পূর্ণ ফলাফল আসতে লাগবেই। তো এর মধ্যে just first impression, initial impression যেটা, ওটা আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। এবং যে কোনো পরামর্শ দিতে চাইলে বা পরামর্শ প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন। দয়া করে বিষয়গুলো না বুঝে কেউ কোনো ধরনের বাজে মন্তব্য করবেন না, এটুকু অনুরোধ করতেছি। সব কিছু হতেই ঠিক হতেই সময় লাগে। আপনি যদি কোথাও যেতে চান অবশ্যই আপনাকে রাস্তায় একটু সময় ব্যয় করতেই হবে যাওয়ার জন্য। তো আপনি যদি মোটরসাইকেলে যান একরকম লাগবে, হেঁটে গেলে আরেক রকম লাগবে, রিক্সাতে গেলে আরেক রকম সময় লাগবে। তো অনেক ধরনের মানুষের শরীর অনেক রকম হয়ে থাকে। শরীর ভেদে মানুষের অপারেশনের ফলাফল পরিপূর্ণ আসতে, ঘা শুকাতে একটু কম বেশি লাগে। আমি জাস্ট আপনাকে অপারেশন টেবিল থেকে একটা ইমপ্রেশন দেখাচ্ছি, সম্পূর্ণ রেজাল্ট না। একটি ভবনের পিলার দিলে, ছাদ দিলেই সম্পূর্ণ ভবন হয়ে যায় না, প্রচুর কাজ বাকি থাকে। খুব সাধারণ একটি লজিক। সঙ্গত কারণে আমি কাটাছেড়া দেখাচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে রেজাল্টগুলো শো করব। কেননা কাটাছেড়া দেখালে চ্যানেলের প্রবলেম হতে পারে, সেই বিধায় আমি এটি দেখাচ্ছি না। আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যেখানে কি হচ্ছে না হচ্ছে। আপনারা তো অবশ্যই জানেন আমরা কিভাবে অপারেশন করে থাকি। যারা এই চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। যারা নতুন এসেছেন, প্রথম এসেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে রাখবেন, কারণ আমি চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার জন্য এবং এই ভিডিও সবার আগে যাতে আপনার কাছে যায় সেটা আমি চাই। সেই কারণেই আমি অনুরোধ করতেছি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। Nipple reduction surgery করলে নিপলের বটাটা কেটে ফেলা হয়। কেটে ফেললে জায়গাটা সামান্য একটু গর্ত বা লাল হয়ে থাকে, যেটা কয়েক মাসের মধ্যে মিশে ঠিক হয়ে যায়। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে এই পেশেন্ট কখনোই আর যোগাযোগ করবে না, কারণ তার প্রবলেম সলভ। যদি কখনো সে যোগাযোগ করে, আমি আপনার জন্য তার রেজাল্টটা রাখার চেষ্টা করব, যেটা আমি ইউটিউবে প্রচার করব। অপারেশন শেষ হওয়ার সাথে সাথে রোগীকে আমি বসাই দিই, দাঁড়াই দিই এবং দেখাই যে ভাই দেখেন আর কোথাও ফোলা মনে হচ্ছে কিনা, ঠিক আছে কিনা। রোগী নিজেই দেখে এবং এটা খুব আধুনিকভাবে করা হয়েছে, কোনো সেলাই টেলাই দেওয়ার প্রয়োজন পড়ে নাই। রোগীকে দেখানোর পরেই আমরা ব্যান্ডেজ করে দিয়েছি। রোগী যখন নিজে থেকে একদম খুশি তখনই। এটা ওরকম কোনো ব্লিডিংয়ে 1% ব্লিডিং হবে না, আমরা ওইভাবেই করে থাকি। জাস্ট জায়গাটা একটু ডেবে আছে, একটু ফাঁক মনে হচ্ছে, এটা থাকবে না। একদম গোড়া থেকে আমরা নিপলটা তুলে নিয়ে আসি, সেই কারণে এই জায়গায় সামান্য একটু ডাবানো লাগলেও এগুলো ঘাগুলো মিলে যাবে, শুকায় যাবে।
অবশ্যই আমরা মুসলমানই করছি, মুসলমানরা তো আমরা জানি যে একটা কাটাছেঁড়া হইলে কি হয় না হয়। এছাড়া অন্য কারো যদি কাটাছেঁড়া হয়ে থাকে তাহলে সে তো অবশ্যই জানেন যে একটি কাটাছেঁড়া হইলে কতটুকু সময় লাগতে পারে। এই সময়টা দিবেন, এটুকু আমরা আশা করি। এবং আমাদের অপারেশনগুলো শুধুমাত্র বুক অবশ করে, কোনো অজ্ঞান করার প্রয়োজন পড়েনি, পড়বেও না, যত বড় গাইনোকমাশাই হোক। সো আমরা আল্লাহর রহমতে ভালো কাজ করতেছি, আপনারাই বলেন। তো ভিডিও দেখবেন, পরামর্শ আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো জানাবেন। তো পেশেন্টকে বারবার বারবার সব বিষয়গুলো আমরা বুঝিয়ে দিচ্ছিলাম। অনেক বেশি এক্সাইটেড পেশেন্ট, অনেক বেশি বুদ্ধিমান একজন পেশেন্ট, সব বিষয় জেনে বুঝি আমাদের এখানে আসছে করার জন্য। দেখা যাক বাকি কয়েক মাস পর, এখন তো খুব বেশি বোঝা যাবে না, তবে অবশ্যই কয়েক মাস সময় নিতে হবে। এই সময়ের মাধ্যমেই পুরো রেজাল্টটাই চলে আসবে আমরা আশা করি, যদি সে আমার সাথে যোগাযোগ করে। আসলে অপারেশনের পর কারো সমস্যা থাকলে যোগাযোগ করে, সমস্যা না থাকলে যোগাযোগ করে না।
সবাই তো রঙের কাম করে না, ধূপধাপ ব্রাশ মারলেই শেষ, হিসাব আছে।
এই হচ্ছে নিপলের মাথা দুটো, যেটা আমরা কেটে বের করেছি।
এ কাজ যে করবো সে আসতে হবে, সে দেখবে, করবে, ঠান্ডা মাথায় কাম শেষ, 10 মিনিটের হোক, কিন্তু আমাদের তো সে ছাড়া।
দেখতেই পাচ্ছেন একদমই বোতামের মতো দুইটা মাথা, মাথাকে কেটে বের করা হয়েছে, একদম গোড়া সহ উপড়ে নেওয়া হয়েছে, যার ফলে জায়গাটা একটু ডাবানো থাকলেও এগুলো চলে যাবে। বাট নিপল প্রবলেম যেটা 100% সলভ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।